Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি আলোচনা করব নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো কি সুভাষিতানি, অর্থাৎ কিছু ভালো কথার, ঠিক আছে, কিছু সুউক্তি, সেটা আমরা আজকে আলোচনা করব, তাই না? তাহলে দেখে নেব, কিছু শ্লোক রয়েছে, এগুলো বিভিন্ন কী হলো স্মৃতিশাস্ত্র, ধর্মশাস্ত্র, ঠিক আছে, বেদ, বিভিন্ন মহাকাব্য, সব জায়গার থেকে নেওয়া কিছু সুক্তি, ভালো কথাকে, কিছু শ্লোককে তোলা আছে সেখানে, ঠিক না? দেখো, বিদ্যা দদাতে বিনয়ম বিনয়াদ ইয়াতি পাত্রত্বম পাত্রত্যাৎ ধনমাপনতি ধনাদ্ধর্ম ততঃ সুখম। কী হবে? বিদ্যা দদাতে বিনয়ম বিনয়াদ ইয়াতি পাত্রত্বম পাত্রত্যাৎ ধনমাপনতি ধনাদ্ধর্ম ততঃ সুখম। বিদ্যা দদাতে বিনয়ম, বিদ্যা কি করে? বিনয় দান করে, বিনম্রতা দান করে। বিনয়ায়াতি পাত্রত্যাম, ঠিক আছে, সেই বিনয় থেকে, বিনম্র ভাব থেকে কি প্রাপ্তি হয়? প্রতিপত্তি বা সৎসঙ্গ। পাত্রত্বাৎ ধনমাপনতি, এবং সেই প্রতিপত্ত থেকেই কিন্তু কি হয়? বিভিন্ন ধনসম্পদ প্রাপ্তি হয়। ধনাৎ ধর্ম ততঃ সুখম, এবং সেই ধনসম্পদ থেকে ধর্ম, আর যেখানেই ধর্ম সেখানেই সুখ, তাই না? সেজন্য বলেছে বিদ্যা দদাতে বিনয়ম বিনয়াদয়াতি পাত্রত্যাম পাত্রত্যাৎ ধনমাপনতি ধনাৎ ধর্ম ততঃ সুখম, তাই না? তাহলে বিদ্যা হচ্ছে মেন, কিন্তু বিদ্যা আমাদের মধ্যে বিনম্রতা দান করে, বোঝা গেছে? নেক্সট দেখো, প্রিয় বাক্য প্রদানেন সর্বে তুষ্যন্তি জন্তবঃ। প্রিয় বাক্য প্রদানের দ্বারা সকল প্রাণী কি হয়? আনন্দিত হয়, সন্তুষ্ট হয়। তস্মাৎ তদেব বক্তব্যং বচনকা দরিদ্রতা। তাহলে আমাদের সেই প্রিয় বাক্য বলাই উচিত। সেই প্রিয় বাক্য বলতে আমাদের দরিদ্রতা কেন, ঠিক আছে, এত কার্পণ্যতা কেন? আমাদেরকে প্রিয় কথাই বলতে হবে, কারণ প্রিয় বাক্যের দ্বারা সকল প্রাণী বা সকল জন্তুদের হৃদয় আনন্দিত হয়, বোঝা গেছে? নেক্সট দেখো, সর্বরি ভূষণং চন্দ্র। সর্বরি মানে রাত্রি, তাহলে কি রাত্রির ভূষণ, রাত্রির অলঙ্কার হচ্ছে চাঁদ। নারীনাং ভূষণং পতি, নারীদের ভূষণ বা অলঙ্কারকে পতি তার স্বামী। পৃথিবী ভূষণং রাজা, পৃথিবীর অলঙ্কার বা ভূষণকে রাজা। বিদ্যা সর্বস্ব ভূষণম, বিদ্যা হচ্ছে সমস্ত কিছুর ভূষণ, অলঙ্কার। অতএব যার মধ্যে বিদ্যা রয়েছে, যার মধ্যে জ্ঞান রয়েছে, সে কিন্তু সব জায়গায় কি হবে? সম্মানিত হবে। বোঝা গেছে? এই শ্লোকটার মিনিং কিন্তু এটাই। নেক্সট দেখো, কি বলেছে? শৈলে শৈলে ন মাণিক্যম, অর্থাৎ প্রতি পর্বতে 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 যেমন মাণিক্য মেলে না, মৌক্তিকং ন গজে গজে, সেরকম প্রতি হাতিতে কি মুক্ত পাওয়া যায় না। সজ্জন নহি সর্বত্র চন্দ্রং ন বনে বনে, প্রতি বনে চন্দন গাছ কিন্তু পাওয়া যায় না, সেই রকম সজ্জন ব্যক্তি, ভালো ব্যক্তি সর্বত্র পাওয়া যায় না। বোঝা গেছে? খুব সোজা কিন্তু, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। প্রত্যেকটা যে শ্লোক রয়েছে, শ্লোকের যে অর্থগুলো, নিগূঢ় অর্থ, সেটা কিন্তু তোমাদেরকে আত্মস্থ করতে হবে। বোঝা গেছে? দেখো নেক্সট, অতি দর্পে হতালঙ্কা অতি মানে চ কৌরবাহা অতি দানে বলির্বদ্ধ সর্বমন্যন্তগর্হিতম। তাহলে অতি দর্পে মানে অতি অহংকার হেতু লঙ্কার রাজা রাবণ ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, তাই না? রাবণ কি ছিল? রাবণ ছিল প্রচুর অত্যাচারী, অসুরদের একদম, রাক্ষসদের একদম সবথেকে বড় শক্তিশালী। তো কি তাকে দেবতারা বর প্রদান করেছিলেন যে কেউ তোকে পরাজিত করতে পারবে না, দেবতা দানব কেউ কেউ কিছু না, কোনো জন্তু জানোয়ার কোনো অস্ত্রের দ্বারা তাকে বধ করা যাবে না। সে কিন্তু মানুষকে দুর্বল ভেবেছিল। তাহলে ভগবান রামচন্দ্র বিষ্ণুর অবতার, তিনি মনুষ্যরূপে গ্রহণ করে, মনুষ্য জন্ম গ্রহণ করে তাই কী করেছিল? সেই রাবণকে হত্যা করেছিল। অতি মানচ কৌরবা, অতি সম্মান হেতু কৌরবরা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। পাণ্ডবরা কি চেয়েছিল? ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ থেকে যে পঞ্চ পাণ্ডবকে 5টি গ্রাম দিয়ে দেওয়া হোক। সেখানে কৌরবদের যে দুর্যোধন, সে কি বলল? যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, অর্থাৎ বিনা যুদ্ধে ছুঁচের অগ্রভাগ জমিও কিন্তু আমরা ছেড়ে দেব না। তাহলে যুদ্ধ করতে বদ্ধপরিকর, এবং যুদ্ধে কি কৌরবদের ধ্বংস হলো, তাদের পরাজয় হলো, তাই না? অতিদানে বলির বদ্ধ, অতি দান হেতু বলিরাজা বদ্ধ হয়েছিল। তাহলে দান তো ভালো জিনিস, দান ধ্যান করা, কিন্তু দান ধ্যান করতেও কিন্তু বলিরাজা কিন্তু বদ্ধ হয়েছিল, সেটা কী রূপে? তাহলে দেখো, বলিরাজার রাজ্যে মাতা লক্ষ্মীর কৃপা দর্শিত হয়েছিল, কৃপা পড়েছিল, কৃপা দৃষ্টি পড়েছিল। তো সে খুব মানে ধনী হয়ে গিয়েছিল, সে সকলকে দান করত। এমত অবস্থায় তার মধ্যে এক এমন চিন্তা আসে যে মাতা লক্ষ্মীকে যদি তার রাজ্যে আজীবন রেখে দেওয়া যায়, তাহলে তো ধনসম্পদের এই মানে প্রাচুর্যতা আজীবন থাকবে, কোনো অভাবই থাকবে না। সে মাতা লক্ষ্মীকে কী করে? বদ্ধ করে দেয়। তখন ভগবান যে নারায়ণ, তিনি রেগে যান, ভগবান বিষ্ণু রেগে যান। তিনি কী করেন? বামন অবতার ধারণ করেন, এবং বামন অবতার ধারণ করে সে রাজা বলির কাছে এসে সে 3 পাত জমি চায়, 3টি পা যজ্ঞকুম্ভ স্থাপন করার জন্য। তো প্রথম পা তিনি যখন ফেলেন, তো রাজা বলির তো অনেক জায়গা রয়েছে, অনেক সম্পত্তি রয়েছে, সেগুলো এটা কোনো ব্যাপার না। তো প্রথম পা যখন তিনি ফেলেন, প্রথম পা যখন ফেলেন তখন পুরো পৃথিবী কিন্তু মানে দখল হয়ে যায়। দ্বিতীয় পায়ে পুরো স্বর্গ। যখন তৃতীয় পায়ের অর্ধেক পা ফেলেছে, মানে আড়াই পা ফেলেছে, তখন পুরো পাতাল লোক কিন্তু দখল হয়ে যায়। আরেকটু পা ফেলতে বাকি ছিল, পুরো পাটা ফেলতে বাকি ছিল। তখন রাজা বলিকে ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করে, আরেকটা পা, এই অর্ধেক পা কোথায় ফেলবো? তখন সেই রাজা বলি বলে, আমার মাথায়। সেই জন্য বলছি যে কোনো কিছুর অতিরিক্ত ভালো নয়। এই যে সর্বমন্যন্ত গৃহীতম, সমস্ত কিছুর অতিরিক্ত ভালো নয়। আমরা যদি বেশি খাই সেটাও ক্ষতিকর, কম খাই সেটাও ক্ষতিকর। আমাদেরকে মাঝামাঝি থাকতে হবে। বেশি পড়াশোনা করলেও ক্ষতিকর, কম পড়াশোনা করলেও ক্ষতিকর। আমাদেরকে মিডিয়াম পড়াশোনা করতে হবে, আমাদেরকে উত্তম রূপে পড়াশোনা করতে হবে। আমাদেরকে শ্রেষ্ঠ হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা শ্রেষ্ঠ হতে চাই না, আমরা উত্তম হতে চাই। আর এই উত্তম থাকার প্রয়াসে আমরা একসময় আমাদেরকে শ্রেষ্ঠত্বে পরিণত করবে। বোঝা গেছে স্টুডেন্টস? খুব সোজা কিন্তু। নেক্সট দেখো, চলচ্চিত্তং চলদ্বিত্তং চলজ্জীবন যৌবনম চলাচলমিদং সর্বং কীর্তিজস্য সজীবতি। চলচ্চিত্তম চলদ্বিত্তম মানে এই চিত্ত এটা চঞ্চল, ক্ষণস্থায়ী। চলদ্বিত্তম ধনসম্পদ ক্ষণস্থায়ী। চলৎ জীবন যৌবনম, জীবন এবং যৌবন এটাও ক্ষণস্থায়ী, কিছু থাকবে না। চলাচলমিদং সর্বং কীর্তিজস্য জীবতি, তাহলে কোনটা চিরস্থায়ী? একমাত্র যে কীর্তি অর্জন করেছে, যশ অর্জন করেছে, খ্যাতি অর্জন করেছে, সেই কিন্তু চিরস্থায়ী। এটা কিন্তু মাথায় রাখবে। সেজন্য কি বলি যে তোমরা খ্যাতি অর্জন করো, যশ অর্জন করো, এমন একটা কাজ করে দেখাও সেটা যেন ইতিহাস নির্মিত হয়ে যায়। বোঝা গেছে? নেক্সট দেখো, শান্তিতুল্যং তপনাস্তি ন সন্তোষাৎ পরং সুখম। ঠিক আছে, শান্তির মতো কোনো তপস্যা নেই, ন সন্তোষাৎ পরং সুখম, সন্তুষ্টির মতো কোনো সুখ নেই, অর্থাৎ সন্তুষ্টি হচ্ছে সুখ। ন তৃষ্ণায়াহ পরব্যাধির্ন চ ধর্মদয়া সমহ। ঠিক আছে, তৃষ্ণার মতো কোনো ব্যাধি নেই, আর দয়ার মতো কোনো ধর্ম নেই। তোমার মধ্যে যদি দয়া থাকে, করুণা থাকে, এর থেকে বেশি ধর্ম তুমি কোথাও পাবে না। তাই সকলকে কি করতে বলি যে করুণার চোখে দেখো, দয়ার চোখে দেখো, দান ধ্যান করবে, এটা মাথায় রাখবে। নেক্সট দেখো, অধমাহ ধনমিচ্ছন্তি ধনমানো চ মধ্যমাহ উত্তমাহ মানমিচ্ছন্তি মানহি মহতাং ধনম। অধমা ধনমিচ্ছন্তি ধনমানো চ মধ্যমাহ উত্তমাহ মানমিচ্ছন্তি মানহি মহতাং ধনম। মানে কি, অধম ব্যক্তিরা ধনসম্পদ চায়, ধনসম্পদের ইচ্ছা করে, আকাঙ্ক্ষা করে। ধনমানো চ মধ্যমা, মধ্যম বর্গের ব্যক্তিরা ধনসম্পদ এবং সম্মান দুটোরই আকাঙ্ক্ষা করে। উত্তমাহ মানমিচ্ছন্তি, কিন্তু উত্তম ব্যক্তিরা শুধু সম্মানের আকাঙ্ক্ষা করে, কারণ তাদের কাছে মানহি মহতাং ধনম, সম্মানই হচ্ছে মহান ধনসম্পদ। বোঝা গেছে স্টুডেন্টস? নেক্সট দেখো, পরোক্ষে কার্যহন্তারং প্রত্যক্ষে প্রিয়বাদিনাং বর্জয়েত তাদৃশং মৃত্যং বিষকুম্ভং পয়মুখম। মানে কি, তোমার সামনে মিষ্টি মিষ্টি কথা বলছে, প্রিয় কথা বলছে, কিন্তু পরোক্ষে কার্যহন্তারং, পরোক্ষে তোমার কাজের ক্ষতি করছে। বর্জয়েত তাদৃশং মিত্রম, সেরকম বন্ধুকে জীবন থেকে, তোমার সঙ্গ থেকে, তোমার কাছ থেকে বর্জন করা উচিত, যার বিষকুম্ভং পয়মুখম, মুখে মিষ্টি মিষ্টি কথা, অর্থাৎ মুখে অমৃতের কলস আর ভেতরে রয়েছে বিষ, বিষের কলস, অর্থাৎ যার মুখে অমৃতের কলস আর ভেতরে রয়েছে বিষের কলস, সেরকম বন্ধুকে, দুমুখ বন্ধুকে তোমার জীবন থেকে বর্জন করা উচিত, নাহলে সে তোমাকে ধ্বংস করে ফেলবে, তাই না? নেক্সট দেখো, সত্যং ব্রুয়াত প্রিয়ং ব্রুয়াত মা ব্রুয়াত সত্যমপ্রিয়ম। তাহলে সত্য কথা বলা উচিত, প্রিয় কথা বলা উচিত, কিন্তু অপ্রিয় সত্য কথা বলা উচিত নয়। কথাটা বোঝার চেষ্টা করো। সত্য কথা বলা উচিত, প্রিয় কথাও বলা উচিত, কিন্তু অপ্রিয় সত্য কথা বলা উচিত নয়। সত্যং হি ভূষণং পুংসাং, সত্যই হচ্ছে পুরুষ মানুষের ভূষণ, অলঙ্কার। সত্যং হি পরমাং বলম, সত্যই হচ্ছে শ্রেষ্ঠ শক্তি, সত্যই হচ্ছে পরম বল। সেই জন্য কি বলা হয়েছে মুন্ডকোপনিষদে যে সত্যমেব জয়তে, সব শেষে কিন্তু সত্যেরই জয়লাভ হয়, তাই না? তাহলে স্টুডেন্টস, এই যে তোমাদের ক্লাসটা যে করালাম, এটা তোমরা মন দিয়ে ক্লাসটা দেখবে, প্রত্যেকটা শ্লোক ভালো করে মুখস্থ করবে, প্রত্যেকটা শ্লোকের যে নিগূঢ় অর্থ সেটা আত্মস্থ করার চেষ্টা করবে। দেখতে শুনতে খুব সোজা, কিন্তু যখন তুমি এটা মাথায় রাখবে, যখন তুমি বোঝার চেষ্টা করবে, একটু জটিলতা অনুভব হবে। কোনো চাপের প্রয়োজন নেই, আমি তোমাদেরকে সেই জন্য এই ক্লাসটা দিয়ে দিলাম। তোমরা অতি সহজেই এই ক্লাসটা দেখে এর ভেতরের যে নিগূঢ় অর্থ রয়েছে তোমরা সেটা তার স্বাদ চাখতে পারবে, তার স্বাদ গ্রহণ করতে পারবে। তাহলে স্টুডেন্টস, আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো, আর আমার ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওগুলোকে শেয়ার করতে থাকো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।